নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে টেক টিউটর চ্যানেলে সাদর আমন্ত্রণ এবং আন্তরিক শুভেচ্ছা। আশা করি পরমপিতার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে আধার কার্ড আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। এটি কেবল পরিচয়পত্র হিসাবেই সীমাবদ্ধ নয়, বরং বিভিন্ন সরকারি সুবিধা পাওয়ার জন্য অপরিহার্য। আপনি যদি বাড়িতে বসেই আপনার pvc aadhar card অনলাইনে অর্ডার করতে চান, তবে আর চিন্তা নেই। আধুনিক pvc aadhar card হলো উন্নত মানের প্লাস্টিক কার্ড, যা দীর্ঘস্থায়ী, বহনযোগ্য এবং দেখতে অত্যন্ত আকর্ষণীয়। আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এটি খুব সহজে অর্ডার করতে পারেন। অর্ডার সম্পূর্ণ হওয়ার পর আপনার আধুনিক pvc আধার কার্ডটি সরাসরি আপনার দেওয়া ঠিকানায় কিছুদিনের মধ্যেই বাই পোস্টে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে U I D A I dot gov dot in এর মাই আধার অফিসিয়াল ওয়েবসাইট থেকে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনার আধুনিক pvc আধার কার্ডটি অর্ডার করবেন। এই প্রক্রিয়াটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং খুব সহজ, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আপনাদের জন্য এমনই চমৎকার বিষয় নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না please. U I D A I dot gov dot in এর মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে direct U I D A I dot gov dot in এর মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ভিডিওটি আপনাদের দেখার ও বোঝার সুবিধার্থে আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসছি। প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে গুগলে টাইপ করবেন মাই আধার। এখানে দেখুন my Aadhaar dot U I D A I dot gov dot in ডিপার্টমেন্টের প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করুন। এখানে দেখুন আমরা my Aadhaar dot U I D A I dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে গেছি। এবারে মাই আধার লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি নতুন পেজ খুলবে। এরপরে এইখানে আপনি আপনার আধার কার্ড নম্বরটি সঠিকভাবে টাইপ করে নিচের প্রদর্শিত ক্যাপচা কোড সঠিকভাবে পূরণ করে লগ ইন উইথ ওটিপি এই অপশনে ক্লিক করুন। এর জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটি লিঙ্ক থাকাটা আবশ্যক, তাহলে এটি সঠিকভাবে কাজ করবে। আর যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে, তাহলে ঘরে বসেই আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটি কিভাবে লিঙ্ক করবেন তার একটি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। যাই হোক, এরপরে যে মোবাইল নম্বরটি আপনি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে রেখেছেন সেই আধার লিঙ্ক মোবাইল নম্বরে my Aadhaar dot U I D A I dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি সিক্স ডিজিটের ওটিপি আসবে। এরপর এইখানে ওই সিক্স ডিজিটের ওটিপিটি টাইপ করে লগ ইন অপশনে ক্লিক করে দিন। এখানে দেখুন আমরা my Aadhaar dot U I D A I dot gov dot in A লগ ইন করে আধারের বিভিন্ন সার্ভিসেসেস এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে গেছি। এখানে দেখুন, বর্তমানে এই আধার কার্ডটির কোনো রিকোয়েস্ট নেই। যাই হোক, এরপরে আমরা অর্ডার aadhaar pvc card এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডের নাম, বাবার নাম বা স্বামীর নাম, date of birth, full address, pin code ও আপনার ফটো সহকারে সমস্ত তথ্য এইভাবে শো করবে। এখানে যদি আপনার সমস্ত তথ্য সঠিক থাকে তাহলে নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে একটি নতুন পেজ খুলবে। এটি হচ্ছে পেমেন্ট অপশনের পেজ। এখানে এই চেক বক্সে ক্লিক করে মেক পেমেন্ট অপশনে ক্লিক করে দিন। এখানে দেখুন সমস্ত পেমেন্ট অপশনগুলি দেওয়া রয়েছে। আপনি আপনার পছন্দের পেমেন্ট অপশনটি সিলেক্ট করে নিতে পারেন। আমরা এখানে গুগল পে অপশনটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে আপনি আপনার গুগল পে আইডিটি সঠিকভাবে টাইপ করে ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি আপনার নামটি দেখতে পাবেন। এরপরে প্রসেসড অপশনে ক্লিক করুন। এখানে দেখুন পেমেন্টটি করার জন্য পনেরো মিনিট টাইম দেওয়া রয়েছে। এখানে একদম তাড়াহুড়ো না করে খুব ধীর মস্তিষ্কে পেমেন্টটি কমপ্লিট করবেন। এরপরে আপনি আপনার গুগল পে অ্যাপসে গিয়ে পেমেন্ট রিকোয়েস্টটি দেখে পে অপশনে ক্লিক করে পেমেন্টটি সাকসেসফুলভাবে করে দেওয়ার পর এইভাবে আপনি আপনার পেমেন্ট অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটি পেয়ে যাবেন। এই অপশনে ক্লিক করে আপনি আপনার অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখুন এটি হলো পেমেন্টের অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট। এরপরে আমরা গো টু ড্যাশবোর্ডের এই অপশনে ক্লিক করে নেব। একটু নিচের দিকে স্ক্রল করে এখানে দেখুন রিকোয়েস্ট অপশনে অর্ডার aadhaar pvc card রিকোয়েস্টটি অ্যাড হয়ে গেছে। এখান থেকে আপনি অনলাইন অর্ডারের পুরো স্ট্যাটাসটি চেক করে দেখতে পারবেন, যেমন S R N number, order date, current status, airway bill number, date of dispatch. এরপরে ডান দিকে উপরের দিকে যেখানে আপনার ফটোটি দেখা যাচ্ছে এখানে ক্লিক করে নিচে লগ আউট অপশনে ক্লিক করে দিন। এরপরে আপনার আধুনিক pvc aadhar কার্ডটি সরাসরি আপনার দেওয়া ঠিকানায় কিছুদিনের মধ্যে স্পিড পোস্টের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি আপনি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না please. U I D A I dot gov dot in এর মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে direct U I D A I dot gov dot in এর মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। আপনাদের জন্য এমনই চমৎকার বিষয় নিয়ে হাজির হব প্রতি মুহূর্তে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরম পিতার রাঙারাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।